এই যে এখন কি কি দিমু আপনি একটু দেখান। এটা হচ্ছে গ্রাফিক্স, এটা মেয়ে মানুষও করতে পারবো না। এটা কি করতেছে বিরিয়ানির জন্য মেয়ে মানুষও করতে, মেয়ে মানুষের কিন্তু আইটেম অন্যরকম, জানেন না আপনি? মানে মেয়ে মানুষ কিন্তু অন্যরকমে বিরিয়ানিটা ফাঁকা, আমি কিন্তু ওই রকমই ফাঁকামো না, আমি ফাঁকামো ডাইরেক্ট রেস্টুরেন্টের সিস্টেমে, ঠিক আছে? এই যে দেখেন, এই হচ্ছে আলু, মুগ ডাল, মসুর ডাল, চাউল সব ভিজার দিয়া এখন এগুলো থাকছি। আর এখানে হচ্ছে এই যে দেখেন কি কি দেওয়া লাগে, এটা দেখেন এদিকে কষ্ট করে দেন। এসান আমি কিন্তু লবণও খাবো না, আমি এগুলা দিমু, লবণও খাবো না, কিন্তু আপনি খাইতে সময় দেখবেন যে সব অ্যাকুরেট, ঠিক আছে? ইনশাল্লাহ আল্লাহ পাক আছে উপরে, মা বাবার দোয়া, ঠিক আছে? এটা হচ্ছে কি জানেন নি, এটা না দিলে আবার তরকারি লাল হইতো না, ঠিক আছে? কি কি দিতে আছে মনে রাখেন, ঠিক আছে? আবার মনে না রাখে এটা দান লাগবে না, এটা দান লাগবে। এটা হচ্ছে কি জানেন নি, পাঁচফোড়ন, এটা একটু বারো দান লাগবে, পাঁচফোড়নটা বারো দিলে একটু মজা। তারপরে এটা হচ্ছে, এটা লাস্টে দিব, এটা কি জানেন নি, এটা লাস্টে দিব, এটার নাম কইতাম না আমি, কইলে আবার শিখে যাইবেন। শিখলে এক জামাল আছে, শিখবেন আত্মন কইবেন যাই শিখছেন না জায়গা তো নাহলে কইতাম না, ঠিক আছে? আর এটা হলো শাহি মশলা, মানে বিরিয়ানি মশলা আর কি। তো এটার আমি এখন সিস্টেম করে দিব। এই দেখেন কতক্ষণ দিচ্ছি, আপনারা টের পাইছেন? টের পাইতেন না, এটা হচ্ছে শেফের কার্যক্রম, ঠিক আছে? শেফের কার্যক্রম হলো এটাই, ডালমু দিমু, খাইতে সময় খালি টেস্ট করবো, খালি বাই টেস্ট, খালি টেস্ট, খালি টেস্ট, দেখাইতেন না কদ্দুর দিমু, মাপটা মনো, খাইতে সময় কমু আবার আপনার ঘরে। এই বিরিয়ানিটা যখন খামু না আমরা, তখন আপনার ঘরে আবারও কমু আমি, যে ভাই দেখেন বিরিয়ানি খাচ্ছি কেমন হয়েছে, মানুষে বলবে, আমি কিছু বলবো না ইনশাল্লাহ। তো এখন কি করব, হলুদ মরিচ যা আছে ইত্যাদি যা লাগে সবকিছু ডাইলা দিছি। এখন শুধু এটারে গ্রাফিক্স করব, গ্রাফিক্স গ্রাফি বলা হয় আর কি, আমি একটু মানে স্পেশাল ভাবে বলছি আর কি গ্রাফিক্স। আপনারা আবার ওই যে মোবাইলের কাভার ফটো যে গ্রাফিক্স করো ওইটা মনে করেন না। আর লাইন ছেড়ে দিছি, অস্ত্র কি ছাড়ছি ভাই, অস্ত্র ছাড়ি নেই। এখন কথা হচ্ছে ভাইরা যা হাসি খুশি যাই কথা বলছে এগুলো সব অরিজিনাল কথা। আপনার যদি রান্না বান্না করার ইচ্ছা থাকে একটু মনোযোগ সহকারে রানবেন, দেখবেন রান্না সুন্দর হবে। আর যদি অমনোযোগী রান্না করেন, যেমন বললো কথা হইছেন হ্যালো হ্যালো, আমার এক ভাই আছে খালি হ্যালো হ্যালো বললো, বুঝছেন নি, বড় পাগল হইবেন না, কি লেগে জানেননি? আপনি যদি অল টাইম যদি বাবুর কথা কন, আমার তো বউ নাই, এর লাগে আমি করতেছি আর কি, আপনারা কইন বাবুল সাইন বললো রাগ করেন না, বললো বেশি বেশি কথা কইবেন, ভালোবাসা থাকবো। আর নাহলে ব্যাংক অ্যাকাউন্ট তো এতার নামে সব একেবারে দিব আপনাদের, ঠিক আছে? এখন কথা হচ্ছে এই যে এখন দিতেছি, ঠিক আছে? আপনারা দেখেন এখন কি করবো আমি, এখন এটা দিব না, এটা মানে সাথে আনি রাখছি, এটা দিব না। এটা দেওয়ার আগে একটু কাজ আছে, যেমন এই যে কাজ হলো, যদি ওরকম মাপা মতো থাকে আপনি আপনার আন্দাজ করে দিবেন, আপনাকে আমি বলবো না আপনি কতটুকু বিরিয়ানি থাকবেন সেটা আপনি ভালো জানেন।
এখন এই যে এগুলা দিমু আর এগুলা দিমু একটু পরে, ঠিক আছে, আপনাদেরকে আমি দেখামু। তো এখন এটা যদি উতলায়, মানে হচ্ছে কি বড়ম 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 করবো না পানিটা, তখন যে চাল ডালমু, তারপরে ওটা ঢালা দিমু, ঢালা দিয়া ভাপ দিয়া দিমু, ঠিক আছে, কাজ শেষ। একটা জিনিস বাকি আছে, সেটা আমি দেখামু না, সেটা লাস্টে আমি দেখামু, লাইনে থাকবেন, ওকে। এই যে দেখেন সবকিছু দিয়ে দিছি, এখানে চাউল, মুগ ডাল, মসুর ডাল এবং পানি, মানে গ্রাফিক্সের সাথে যা যায়, গ্রাফিক্সের সাথে যা যায় সবকিছু এখানে আছে। মুরগি সহ দিয়ে দিচ্ছি। এখন শুধু আমি ঢাকনা দিব, একটু উত্রান দিলে মানে হচ্ছে পানি যখন ভট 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 করবে তখন অনেকে বুঝবে না উত্রান জিনিসটা, উত্তরবঙ্গে পশ্চিমবঙ্গের ওরা বুঝবে না, সে কারণে আমি ভট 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 বলছি, বুঝছেন? তো এটা যখন ভটভট এই যে ভটভট করতেছে, হ্যাঁ, তো এরকম করবে, তখন যাই ঢাকনা লাগাই দেবো। আর প্রায় 25 মিনিট রাখবো, নিয়ম হচ্ছে 20 মিনিট বা 22 মিনিট, আমি 25 মিনিট 4 মিনিট ওভার রাখবো। একটু লাগে যাইব নিচে, লাগলে সমস্যা না, লাগে না জিনিস খাই না, আবার লোক আছে খেতে আবার এগুলো পছন্দ করে, খাই না লোক আছে, হ্যাঁ আবার ওইগুলো পছন্দ করে, ওনাকে এগুলো খেলে না কেউ শরীর হবে, ওই চিকন মানুষ আমার থেকেও বেশি চিকন। তো এখানে দেখেন এখন মোটামুটি আমার কাজ শেষের দিকে, কত কিছু লাগে একটা মানুষের রান্না করতে। আর আপনারা ঘরে যাই বেরিয়ে হন, এত দেরি হয়েছে কিল্লাই, হ্যাঁ এত দেরি হয়ে কি লেগে রান্না করতে, হ্যাঁ তো একদিন দুদিন আমরা রান্না করে দেখাই না যায় কত মিনিট লাগে আর কত ঘন্টা লাগে, কত দিনে কত চাইল, এটা টের পাবেন আপনি যখন যখন ভাত রান্না করবেন, বুঝছেন? নাকি একদিন দুদিন পাকে খাবেন আর কি। তো এই বোর দুর্গোশীটা বুঝবেন। আর বোঝে আপনারা হাতে ধান কিনলে গা, দোকান ধান কিনলে গা, তখন বোরে একদিন কামে ভাড়া দিবেন, অন্য কামে বোরে ভাড়া দিবেন, বুঝছেন? বো যদি বেশি জ্বালাতন করে, এই দুজনে কামে দুজনের ভাড়া দিবেন, এই হচ্ছে কথা আর কি। হয়ে গেছে, এখন নামাইতেছি। অনেক ওজন ভাই। এখন বিরিয়ানিটা হয়ে গেছে, দেখাচ্ছি আপনাদেরকে, একটু কাছে আসেন দেখান। বিসমিল্লাহির রহমানির রহিম। দেখছেন বিরিয়ানি হয়ে গেছে, কালার দেখেন। এটা হচ্ছে মোটামুটি আমরা খাওয়ার জন্য আর কি নর্মাল কোন রকম পাকাইছি। এটা হচ্ছে বিরিয়ানি পাকাইছি আজকে খাওয়ার জন্য। তো রেডি, ঘরের ভিতর চলে যাইতেছি।